সব থেকে আজকে কিন্তু উইন্টার স্পেশাল কিছু কালেকশন দেখাবো, বাচ্চাদের থাকবে এখানে, ছেলে মেয়ে উভয় বাবুদের কিন্তু আপনার হচ্ছে পোশাক পেয়ে যাবেন। একদম শীতের প্রিমিয়াম কিছু কালেকশন, এগুলো সব হচ্ছে চায়নার ভিতরে পাচ্ছেন। এখানে দেখেন, এই যে এটা হচ্ছে, এটা কি জানো ভাইয়া?
এটা র্যাপার বাচ্চাদের, বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের র্যাপার থাকবে, বাচ্চাদের মুড়ি নেওয়ার জন্য। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে আজকে ইনশাল্লাহ সবই দেখাবো।
ওকে, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ, দোকান নং 15, new super market, D block, Modi market, প্রথম তলা, নিউ মার্কেট, ঢাকা 1205, মানে এটা দ্বিতীয় তলা, তাই না?
মানে উইন্টারে দেখেন কত জামা কাপড়, এই সব জামা কাপড় আজকে ইনশাল্লাহ দেখাবো। জি, এই যে দেখেন একদম রাস্তার সাথে আমাদের দোকান,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে হক বেকারি ঠিক বিপরীতেই আপনারা পেয়ে যাবেন মোদি মার্কেট। এটার দোতলায় আসলে পেয়ে যাবেন twinkle shop.
new Market কাঁচা বাজার মসজিদের পাশেই হক বেকারি।
আচ্ছা, তো ভাই আজকে কি কি দেখাচ্ছেন?
জি, এই যে দেখেন বাচ্চাদের উইন্টারে যা যা লাগে সবই কিন্তু আজকে রাখছি, স্পেশালি কাপড় দেখাবো। তো এছাড়াও কিন্তু অনেক কিছু টুকিটাকি লাগে, যেমন হচ্ছে এই যে দেখেন গোসলের তাওয়াল, এগুলো হচ্ছে গোসলের পরে শরীরটা মুছে দেওয়ার জন্য খুব সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গোসলের তাওয়াল।
জি, এটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, চারটা করে কালার পেয়ে যাবেন।
ওকে, প্রাইস কত?
এছাড়া অনেক প্রিন্টের হয়, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা চাইলে ছবি চাইলে দিয়ে দেবো, ঠিক আছে।
চারটা করে কালার। ওকে, আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে, যেটা হচ্ছে, হ্যাঁ, যেটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, এটা হচ্ছে ছোট সাইজটা।
অনলি 220 টাকা।
তো এরপরে পাবেন হচ্ছে সেম আপনার এই যে বড় সাইজ, এটা হচ্ছে 28 বাই 54, একদম বড় সাইজের, খুব সুন্দর।
এই যে এটা দেখেন, এটা চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে বড় সাইজের গোসলের তাওয়াল।
এগুলো হচ্ছে কত?
এটা প্রাইস থাকবে 350 টাকা।
আচ্ছা, 350।
এটারও তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে প্যাকেজও নিতে পারবেন, আবার হচ্ছে কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেলও পারচেজ করতে পারবেন।
জি হ্যাঁ, অনেক আপুরা দেখা যায় যে প্যাকেজ খোঁজে, তো আমাদের কিন্তু স্পেশালি প্যাকেজও আছে, অনেক অনেক প্যাকেজ আছে। হয়তো এটা হচ্ছে শর্টকাট। এছাড়া কিন্তু আমরা আজকে টুকিটাকি শীতের মাল দেখা যাবে, যেমন দেখেন 4600 টাকার, 5600 টাকার, 3000 টাকার, 2500 টাকার, 6000 টাকার, এছাড়া থাকছে 4500 টাকার, এরকম বিভিন্ন প্যাকেজ আছে। আপনার চাইলে ছবি দিয়ে দেবো পুরো প্যাকেজটার, অথবা চাইলে খুচরা আপনারা নিতে পারবেন। তো এগুলো ছিল হচ্ছে গোসলের তাওয়াল। এরপর দেখাবো ক্যাপ তাওয়াল, বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য। এটা হচ্ছে সবসময় রাফ ইউজের একটা ক্যাপ তাওয়াল।
এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাপ তাওয়াল।
এই যে দেখেন, হ্যাঁ, এইভাবে বাচ্চাটাকে একদম মুড়িয়ে নিতে পারবেন।
ওকে, প্রাইস কত এগুলো?
প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
180 টাকা।
এটার তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে থাকবে থাইল্যান্ডের গেঞ্জি কটন। এই যে দেখেন একদম সফট গেঞ্জি কটনের মধ্যে, এটার প্রাইস থাকবে 280 টাকা।
এটার প্রাইস
আর এটা হচ্ছে একদম উইন্টার স্পেশাল।
280।
এই যে দেখেন মোটা কাপড়ের একদম সফট, এটার মধ্যে তিন চারটা কালার পাবেন, বললে আমরা কালার দিয়ে দিব।
আচ্ছা, এটা শীতের জন্য বেস্ট। আচ্ছা,
এটা এরকম ক্যাপ সিস্টেম, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। জি, এই যে কালার থাকবে।
350,
আর একটা হচ্ছে একদম কম্বলের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ, ভারী শীতের উত্তরবঙ্গে যারা আছেন কম্বলের মতো একদম খুব সুন্দর, এই যে এইভাবে মুড়িয়ে নিতে পারবেন।
মানে বাচ্চাদের জন্য একটু ভারী শীতের জন্য বেস্ট হবে, যেহেতু বাহিরে দেখা যায় যে।
একদম মোটা কাপড়ের সফট কিন্তু এগুলো, যেহেতু বাচ্চাদের জিনিস স্পেশালি সফট হবে প্রত্যেকটাই।
আচ্ছা, প্রাইস কত এটা?
তো এটা প্রাইস মাত্র 450। বাচ্চাদের উইন্টারে কিন্তু অনেক জুতা আছে, সব পেয়ে যাবেন।
450।
এই যে 250 টাকা। এছাড়া কিন্তু এখানে জুতা পাচ্ছেন 150 টাকা করে, খুব সুন্দর মিকি শু।
আচ্ছা, এগুলো মিকি শু 150, আর এগুলো হচ্ছে 250,
জি, জুতার অনেক কালেকশন আছে, 250, অনেক কালেকশন আছে, সব হয়তো আমি দেখাতে পারবো না, কয়েকটা দেখিয়ে দিলাম। এগুলো থাকছে 250 টাকা বন জুতা।
250 করে।
এরপর দেখাবো হচ্ছে গিয়ে ইউরিন অ্যালার্ম, খুব প্রয়োজনীয় একটা জিনিস উইন্টারের। এটা হচ্ছে বিছানার নিচে দিয়ে দিলে বাচ্চারা তো প্রসাব পায়খানা করে অনেক সময় রাত্রে, অনেক সময় ঠান্ডা লেগে যায়, এটা দিয়ে রাখবেন, আপনার আওয়াজ করবে, সাথে সাথে পরিষ্কার করে নিতে পারবেন।
হুম হুম
তো এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বাচ্চাদের রুমাল সেট, শীতের সময় লোল টোল পরে সারা পানি টানি পরিষ্কার করে দিতে পারবেন, মাত্র 150 টাকা করে সেট 8 পিসে।
200 টাকা। ওকে, 150 টাকা।
বাচ্চাদের ক্যাপ সেট পেয়ে যাবেন উইন্টারে, এই যে খুব সুন্দর হাত মোজা, পা মোজা, টুপি, 5 পিসের একটা সেট মাত্র 150 টাকা।
এগুলো চায়না, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশি আমাদের। আর এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের মোটা কাপড়ের গেঞ্জি কটন, যেটা 5 পিসের সেট মাত্র 250 টাকা।
আচ্ছা, দেশি এটা
তো দুই রকমের পাবেন, প্রত্যেকটা 4-5টা করে কালার পেয়ে যাবেন।
250 টাকা।
এরপর দেখাবো উইন্টারে কিন্তু ডাইপারগুলো অনেক বেশি প্রয়োজন হয়। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার, 0 থেকে 2 বছর বাচ্চাকে আপনারা এগুলো ইউজ করাতে পারবেন।
হুম
সাথে কিন্তু অনেকে একটা প্যাড দিয়ে, আমরা কিন্তু দুইটা প্যাড দিয়ে 3 লেয়ারের করে, তো এরকম দুইটা প্যাড আপনারা পেয়ে যাবেন এই ডাইপারের সাথে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। 0 থেকে 2 বছর বাচ্চারা এগুলো ইউজ করাতে পারবেন।
250 টাকা।
আর এটা কিন্তু যদি কেউ আলাদা প্যাড নেন, আলাদা প্যাড মাত্র 60 টাকা পিস, যে কটা চান নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে বাচ্চাদের ইউরিন ম্যাট, এটা কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটি।
ইউরিন ম্যাট, আচ্ছা ফুল পাটিও বলে আর কি অনেকে।
জি, এটা মূলত এই সাইডটা ইউজ হবে, এটা হচ্ছে রাবার ক্লথ।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে কোলে নেওয়ার জন্য এই সাইডটা খুব সুন্দর।
ওকে,
এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মাত্র 250 টাকা।
250। আর এটা
এরপরে যেটা সাইজ বড় সাইজ একটু এক্সেল সাইজ 300 টাকা। এরপরে যেটা থাকছে এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, এই যে দেখেন 350 টাকা।
300 টাকা, মানে 50 টাকা করে হচ্ছে আপ ডাউন হবে।
মোট তিনটা সাইজ তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে,
জি, এরপর অনেকে ফুল বেডের চাই, এটা হচ্ছে ফুল বেডের, এই যে দেখেন একদম ফুল বেডের বিছানার জন্য বাচ্চারা পুরো বেডের মধ্যেই দরাদরি করলে এই যে জি, এটা হচ্ছে অনেকে র্যাক্সিন বলে, অনেকে বলে হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ চাদর, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, মানে অনেকে হচ্ছে র্যাক্সিন ইউজ করতে চান না, তাদের জন্য হচ্ছে এটা। আচ্ছা
তো কালারের জন্য অনেকে চাদর বলে, কিন্তু একটাই জিনিস, এগুলো হচ্ছে ইউরিন ম্যাট।
আচ্ছা
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের নর্মালি সাইজ, যেটা 450 টাকা করে। এরপর এটা হচ্ছে আপনার 5 ফিট 7 ফিট সবচেয়ে বড়, যেটা ফুল বেডের মাস্টার বেডের সাইজের, প্রত্যেকটারই কালার আছে, বললে আমরা কালার দিয়ে দিব।
আচ্ছা
এটা হচ্ছে 750 টাকা করে। এছাড়া কিন্তু আমাদের অনেকগুলো এখন দেখাবো কাপড় চোপড়।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন সারা বাংলাদেশে।
জি, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা বাইরে আছে প্রবাসী, তারাও কিন্তু অর্ডার করতে পারবেন।
ওয়াও, এটা দেখেন কত সুন্দর।
তো এগুলো হচ্ছে রামপার, এগুলো হচ্ছে একদম হুডি সহ পাবেন, হুডি ছাড়াও পাবেন, প্রত্যেকটা 3-4টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কি রকমের?
এটা হচ্ছে মাত্র 350 টাকা। যেহেতু আমাদের পাইকারি সব, সবকিছুর দামে আমরা বলে দেই, আর সবকিছু সবসময় রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
350 টাকা। ওকে, আচ্ছা এগুলো কত বছর থেকে পরা যাবে?
এটা 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, 1 বছর।
আর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে হুডি ছাড়া, এই যে দেখেন খুব সুন্দর এক কালার প্রিন্ট, সব রকমই পাবেন।
হুম,
অনেক রামপার আছে, তো সবই রেখে দেবো। এছাড়া কিন্তু গেঞ্জি রামপারও আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলো সবই হচ্ছে 350 করে, 300 টাকা।
না, যেটা ক্যাপ ছাড়া এটা হচ্ছে 300 টাকা, আর যেটা ক্যাপ সহ সেটা হচ্ছে 350 টাকা, দুই রকমই পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে মেয়ে বাচ্চাদের, এই যে দেখেন কত সুন্দর গেঞ্জি সেট, এই যে উইন্টার স্পেশাল ফুলাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা টুইল ফ্যাব্রিক, তাই না?
জি, টুয়েল ফেব্রিক্সের, আর কাপড় কিন্তু অনেক ডিজাইন, আমি কিন্তু সব ডিজাইন দেখাতে পারবো না, কয়েকটা অন্তত দেখিয়ে দিচ্ছি।
2 পিস, প্রাইস আচ্ছা আচ্ছা, এটা প্যান্ট সহ কত?
প্যান্ট সহ সেট মাত্র 280 টাকা করে। জি, আর যেগুলো স্টোনের কাজ করা থাকবে সেগুলো কিন্তু 350, খেয়াল রাখবেন।
280 টাকায় সেট।
এই যে দেখেন খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে।
350। ওকে, এগুলো সাইজ কত বছর পর্যন্ত পরা যাবে?
এগুলো 0 থেকে 2 বছর বাচ্চাদের আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু 0 থেকে 6 মাসের প্রাইস থাকবে 280 টাকা।
0 থেকে 2 বছর। আচ্ছা,
আর 6 মাসের প্রাইসের পরেরটা হচ্ছে একটু 50 টাকা 20 টাকা করে বাড়বে।
ওকে, এটা একটা কালার, এটা ব্লুর ভিতরে আছে, 260 টাকা।
এই যে দেখেন, যেমন এই যে 0 সাইজ এগুলো পেয়ে যাবেন মাত্র 260 টাকা করে। জি, এই যে অনেক ডিজাইন, ওপেন বাটন সবগুলা, যেহেতু বাচ্চাদের জিনিস ওপেন হাফ বাটন সব রকমই পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটা কিন্তু ওপেন বাটন। এই যে, আচ্ছা, প্রাইস থাকবে
মোটা কাপড়ের 280 থেকে 350 টাকা।
280 থেকে 350।
জি, 0 থেকে 2 বছর বাচ্চাদের কিন্তু পেয়ে যাবেন অনেক কালেকশন, চাইলে আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটাও সুন্দর একটা ডিজাইন। আর ভিডিও কিন্তু 7 মিনিট।
আর এটা হচ্ছে যেহেতু উইন্টার স্পেশালি ফুলাতা নিমা, হ্যাঁ তিনটা করে কালার পাবেন, দুইটা করে প্রিন্টের পেয়ে যাবেন মাত্র 150 টাকা, অরিজিনাল থাইল্যান্ডের।
এই যে দেখেন, এটা কিন্তু ফুল হাতা নিমা। ওকে, আচ্ছা, 150 টাকা।
এছাড়া কিন্তু ওই যে উইন্টারে কিন্তু আরো ড্রেস আছে, অনেক ড্রেস। আর এখন সব ড্রেসই দেখাবো আমরা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ভেলভেটের ভিতরে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, একদম স্টাইলিশ, 350।
হ্যাঁ, ভেলভেটের মধ্যে একদম সফট, মাত্র 350 টাকা। এই যে
এটা সুন্দর, এটা মিষ্টি কালার, এটাও 350।
অনেক ডিজাইন আছে, মাত্র 350 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 0 থেকে 2 বছর পর্যন্ত দেয়া যাবে।
জি, 0 থেকে 2 বছর দেওয়া যাবে, তো আমরা স্পেশালি 0 থেকে 1 বছরই রাখি, বাকিটা আপনারা বলে নিতে হবে।
ওকে,
যদি বড় চান থাকলে বলবো, না থাকলে না বলে দেবো।
আচ্ছা,
এগুলো হচ্ছে থাকছে মূলত মেয়ে বাচ্চার ফ্রক ডিজাইন।
এই যে, ওকে
এরপর এগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয়ের জন্য পড়তে পারবে গেঞ্জি সেট। এই দেখেন ফুলাতা গেঞ্জি সেট থাকবে, এগুলো হচ্ছে 200 টাকা করে।
ওকে, এটার প্রাইস
এই যে আবার হুডি সহ পেয়ে যাবেন, এই যে দেখেন হুডি সহ মাত্র 250 টাকা করে।
200 টাকা। ওকে, এটা হচ্ছে পেস্ট কালার, এটা 250 টাকা।
এগুলোর প্রত্যেকটা কিন্তু কালার আছে, অনেক ডিজাইন আছে, সব হয়তো বা এক ভিডিওতে দেখাতে পারছি না, শুধু কয়েকটা ডিজাইন দেখাচ্ছি যে এগুলো পাবেন বাচ্চাদের A to Z সব গেঞ্জি সেট পেয়ে যাবেন। এই যে এগুলো থাকবে একটু মোটা 250 টাকা করে।
এগুলো প্রাইস থাকবে সেম 250 টাকা করে।
আর এগুলো কিন্তু একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত পরাতে পারবেন। আমাদের হচ্ছে জানুয়ারির একদম আজকে নতুন 1 তারিখ, আজকে একদম স্পেশালি নতুন ভিডিও দিয়ে দিলাম। এই যে জি
আর ভিডিও কিন্তু 8 মিনিট হয়ে গেছে, লং ভিডিও কিন্তু এত দেখেন আপনি, এই পাশটা কভার করবেন এখন, ঠিক আছে।
আচ্ছা সমস্যা নাই, করে লাভ। এরপর দেখাবে যে গেঞ্জি সেট। এছাড়া মখমলের আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর এই যে মোটা কাপড়ের, মাত্র 350 টাকা।
এই যে এটা কিন্তু মোটা কাপড়ের, মানে শীতের বেস্ট, 350, তিনটা করে কালার আছে।
প্রত্যেকটার একটা করে তিনটা করে কালার পাবেন। এখন দেখাবো মোটা কাপড়, এই যে দেখেন কত সুন্দর মোটা কাপড়ের।
এটা দেখেন, এটা সুন্দর, একদম চায়না থাই কোয়ালিটি হবে।
এগুলো স্পেশালি চায়না, এখানে এখন যেগুলো দেখাবো সব বেস্ট কোয়ালিটির মধ্যে দেখাবো, চায়নার মধ্যে প্রত্যেকটা তিনটা করে পাবেন মাত্র 750 টাকা।
আচ্ছা, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস 750।
এবং এগুলো পাবেন এই যে দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ছেলে বাবুদের জন্য।
আর এগুলো কাপড় আমি 100% গ্যারান্টি দেবো, যারা নেবেন তারা আরো তার 3-4টা করে নিতে চাবেন।
প্রাইস ভাইয়া
প্রাইস পাবেন মাত্র 850 টাকা।
850।
এই যে ফুল রামপার পেয়ে যাবেন, আর প্রত্যেকটা কিন্তু কালার পেয়ে যাবেন 850 টাকা।
এটা রামপার, এটাও 850।
আর এটা থাকছে স্পেশালি জি হুডি সহ খুব সুন্দর।
আচ্ছা, এগুলো সব চায়না রামপার। এটা দেখেন হুডি সহ, ওয়াও,
এগুলোর প্রাইস থাকছে সেট মাত্র 1050 টাকা করে, প্রত্যেকটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
1050 টাকা। আচ্ছা,
আর এটাও থাকছে চায়নার মধ্যে একদম সফট কাপড়ের, হ্যাঁ গলায় বিপ সিস্টেম করা, এটারও তিনটা কালার, প্রাইস থাকছে মাত্র 650।
এটা দেখেন, এটা চায়নার ভিতর সফট কাপড়ের ভিতর পাচ্ছেন। ওকে, 650।
জি, এরপর দেখাবো হচ্ছে আপনার বাচ্চাদের, এই যে দেখেন 5 পিসের একটা সেট, খুব সুন্দর একটা জামা পাবেন, দুইটা ফুল প্যান্ট পাবেন, একটা মোজা সহ একটা মোজা ছাড়া, এবং একটা টুপি পেয়ে যাবেন, একটা পেয়ে যাবেন গলার বিপ।
এই যে এটা দেখেন, ওকে,
5 পিসের সেট মাত্র 550 টাকা। আর এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন।
550 টাকা।
সেম এটার মধ্যে আরেকটা পাবেন হচ্ছে আপনারা এই যে ক্যাপতাল সহ, মানে একটা এক্সট্রা ক্যাপতাল থাকবে, একটা বেল্ট থাকবে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য।
আচ্ছা, প্রাইস 850 টাকা।
আর একটা প্রাইস থাকবে 850 টাকা করে। এটারও 3টা করে কালার পাবেন।
আচ্ছা, ভাইদের হিউজ কালেকশন আসলে।
জি, এছাড়া কিন্তু এই যে সিঙ্গেল প্যান্ট, সিঙ্গেল জামা, এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
প্যান্ট,
আমাদের 0 থেকে 2 বছর বাচ্চাদের সিঙ্গেল প্যান্ট সিঙ্গেল জামা পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস
আপনার যেগুলো প্যান্ট 0 থেকে শুরু হবে, স্মল মিডিয়াম এক এক সাইজ হবে, সব সাইজে পাবেন মাত্র 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু।
জি, আর এগুলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, এই যে দেখেন একদম soft open button, আমাদের অরিজিনালি এক্সপোর্টের যেগুলো গার্মেন্টস কটন, এগুলো কাপড়ের মধ্যে পেয়ে যাবেন একদম সফট কাপড়ের, তুলতুলে মাত্র 100 টাকা থেকে জামা শুরু হবে।
গেঞ্জি, এটা ওপেন button single গেঞ্জি 100 টাকা থেকে। ওকে, র্যাপার।
বাচ্চাদের র্যাপার পেয়ে যাবেন, এই যে খুব সুন্দর বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র, এগুলো কিন্তু অরিজিনালগুলো, এগুলো লোকালগুলো না, আমি ভালো কোয়ালিটিতে দেখাচ্ছি। এছাড়া কম দামি চাইলে আমাদের কাছে আছে বলে আমরা দিতে পারবো।
আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকছে একদম মখমল কাপড়ের 450 টাকা করে। জি, এখন দেখাবো হচ্ছে টু পিসের সেট।
450 টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর হুডি সহ, হ্যাঁ ভেলভেট টাইপের, প্রত্যেকটার সাথে এরকম লাইটিং দেওয়া থাকবে, খুব সুন্দর।
এই যে এটা টু পিস, এটাও মখমলের ভিতরে পাচ্ছেন, ভেলভেট টাইপের কাপড়টা। প্রাইস?
এই যে দেখেন, এগুলোর প্রাইস মাত্র 450 টাকা, 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে? 450 টাকা।
এই যে অনেক কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন, 0 থেকে 1 বছর 450।
অনেকগুলো কালার ডিজাইন আছে, 0 থেকে 1 বছর অ্যাভেলেবেল দেওয়া যাবে। আসলে এগুলো মানে শীতের জন্য বেস্ট কালেকশন, আপনারা চাইলে এক পিসও পারচেজ করতে পারবেন।
জি, প্রত্যেকটার কিন্তু 3-4টা করে কালার পেয়ে যাবেন। চাইলে আপনারা যারা ভিডিও কলে দেখে নিতে চান ইনশাল্লাহ দেখে নিতে পারবেন সাইজ অনুযায়ী।
আচ্ছা, এটার প্রাইস ভাইয়া 450।
সবগুলো 450। জি, আর যেগুলো হচ্ছে আপনার 0 পরে, মানে 1 থেকে 1.5 বছর বাচ্চার, এগুলো পাবেন মাত্র 550। এই যে অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনে দেখিয়ে দিলাম।
550। ওকে, এগুলো সবই হচ্ছে হুডি।
জি, এই যে 6 মাস থেকে 1 বছর 550 টাকা, খুব সুন্দর, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, এগুলো সব চায়না হুডি হবে, 550 করে।
এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও 550।
হ্যাঁ
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এইটা
জি জি।
লাস্ট ওয়ান এই একটা দেখাবো, টাইগার প্রিন্টের মাত্র 550।
দেখেন, এটা খুবই সুন্দর টাইগার প্রিন্ট, এটাও 550 টাকা।
জি, 6 মাস থেকে 1 বছর বাচ্চা পেয়ে যাবেন। অনেক ডিজাইন দেখেন,
800 টাকা।
আচ্ছা, এটা বাচ্চাদের, এটা মেয়ে বাবুদের,
যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায় আমরা সেই কারণে এত ডিজাইন দেখাই না, আমাদের কিন্তু অনেক কোয়ালিটি আছে।
এটাও সেম প্রাইস 550।
জি, 550 টাকা।
ওকে,
তো আজকে এই পর্যন্ত দেখালাম। এছাড়া বাচ্চাদের A to Z যা যা লাগে সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে এখানে কিন্তু আপনারা ফিডার থেকে শুরু করে কসমেটিক্স সবই পেয়ে যাবেন বাচ্চাদের।
বাচ্চাদের বেড টেড যা বলেন সবই পাবেন, মশারি জুতা সব কিছু পাওয়া যায় আমাদের দোকানে।
আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান এসে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাইয়ের ছবি নেবো কোনটা?
আপনি ভিডিও করছেন, আপনি দেখেন নাই কোনটা কোনটা সুন্দর হয়েছে, কইতেন আলাদা করে।
আমার কাছে না না ওইটা না।
এটা সুন্দর।